গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলো সকালবেলা, সকাল বলতে আজকে বেলা হয়েছে, যেহেতু বৃষ্টি পড়ছে ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে। আর আজকে টিফিন খাচ্ছি হচ্ছে কুমড়ো আলুর তরকারি আর মুড়ি, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। চলো দেখতে থাকো, আগে আগে কি কি কাজকর্ম করি সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো।
চলো বন্ধুরা, এই যে আজকে করেছি কুমড়ো আলুর তরকারি আর মুড়ি দিয়ে খাচ্ছি। আর এই কুমড়ো কুমড়ো আলুর তরকারি আমার ছেলের খুব পছন্দের, ও লুচি দিয়ে খেতে ভালোবাসে।
চলো বন্ধুরা, রান্না তো আজকে শেয়ার করলাম না, আর প্রত্যেক দিন রান্না শেয়ার করলে সেটা বোরিং হয়ে যাবে, যার জন্য রান্নাটা আর শেয়ার করিনি। আর রান্নার পরে অনেক কাজকর্ম আছে যেগুলো করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে দেখিয়ে দিই আজকে কি কি রান্না বান্না করেছি।
আর আজকে রান্না দেখিয়ে দিই, এই যে শাক ভাজা, এটা হচ্ছে আগের দিনের শাক ভাজা, একটু বেঁচে গেছিলো, সেটা গরম করে নিয়েছি। আর এই যে টক, যেহেতু আমার হাজব্যান্ড দুদিন ধরে বলছিল টক খাবো, তাই মাছের টক করে দিয়েছি। আর এখানে উচ্ছে আলুর চচ্চড়ে, আর এখানে কুমড়োর ঝাল করেছি। আর এই যে ভাত, গরম গরম ধোয়া ওটা ভাত ভাত। আর এখানে হচ্ছে এ দেখো, কাজ তো রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু রান্না বান্নার আগে বা পরে অনেক কাজকর্ম থাকে যেগুলো করতে হয়, যেহেতু একার হাতে সংসার সমস্ত কিছুই করতে হয়। তবে বারে বারে একটা কথাই বলি যে আমার হাজব্যান্ড সকালবেলা অনেকটাই হেল্প করে দিয়ে যায়, যার জন্য আমি সমস্ত ওপর নিচ কাজটা একা হাতে করতে পারি। নাহলে হয়তো হ্যাঁ করতে হয়তো পারতাম, একটু কষ্ট বেশি হতো। আর যেহেতু আমার শরীরটাও খুব একটা ভালো থাকে না, যার জন্য আমার হাজব্যান্ড অনেক সময় সকালবেলা অনেক কাজটাই এগিয়ে দিয়ে যায়, অনেক সময় ঝাঁট দিয়ে যায় বা টুকিটাকি কাজকর্ম একটু এগিয়ে দিয়ে যায়। তারপর আমি বাকি সমস্ত কাজগুলোই করি, যেগুলো আমি করি সেগুলো আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করি। আর এই যে বাসনগুলো মাজছি, অনেক বাসন হয়ে হয়ে যায় রান্নাবান্নার পরে সব কিছু, যেহেতু জায়গাটা ছোটো না, রান্নাবান্না সব মিটে গেলে তবেই আমি বাসনগুলো মাজতে পারি। আর এই যে গ্যাসটা মুছছি, আর জানো তো কালকে দুধ গরম করেছিল, গ্যাসের মধ্যে ফেলেছে, পুরো শক্ত হয়ে বসে গেছে, যার জন্য কি করলাম একটু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে গ্যাসটাকে মেজে দিলাম। মেজে দিয়ে ওই কাপড়টাকে ধুয়ে ভালো করে মুছে দিলাম। এবার পুরো গ্যাসটা আমার পরিষ্কার হয়ে গেল। দেখো যখন কাজ করব একটু পরিষ্কার পরিপাটি করলে সমস্ত কিছু সুন্দরভাবে পরিপাটি হয়। আর এইভাবেই কাজকর্ম করি আমি, যতটা করি যতটুকু করতে পারি মনে পরিপাটি করারই চেষ্টা করি। এবং গ্যাসটা সমস্ত কিছু ভালো করে মুছে নিয়ে, এবার দেয়ালগুলো সমস্ত কিছু ভালো, যেহেতু ছিটকে যায় রান্না করার সময়, তো সমস্ত কিছু আমাকে খুব ভালো করে মুছতে হয়। মুছে পরিষ্কার করলে কী কী হয়, মনের একটা শান্তি লাগে। কিন্তু যদি রান্না বান্না সমস্ত কিছু শেষ হওয়ার পরেও আমি রান্নাঘর যদি পরিষ্কার না করি না, নিজের মন থেকেই একটা অস্বস্তি কাজ করে। যার জন্য আমি গ্যাস ফ্যাস সমস্ত কিছু মোছার পরে রান্না বান্না শেষ করে সমস্ত কিছু পরিষ্কার করে মুছে নিই, যার জন্য আমার অনেকটাই ভালো লাগে রান্নাবান্না সারা হয়ে গেলে। আর এই কাজকর্মগুলো সেরে বসলে সত্যি নিজের মনে শান্তি লাগে। যাই হোক, ভালো করে ঘরটা মুছে নিই। আর জানো তো লাঠি আছে, তারপরে আমি এই কাপড় দিয়ে এরমভাবে মুছছি। এরমভাবে মুছলে কী হয়, পরিষ্কারটা অনেক সময় ভালো হয়। অনেক সময় লাঠি দি লাঠি দিয়েও মুছি, কিন্তু আজকে কি মনে হলো আজকে এইভাবেই মুছলাম। আর এইটা হচ্ছে নিচের ঘর, নিচের ঘরটায় না কেউ থাকে না, আমরাই অনেক সময় বসি। আমার ছেলে অনেক সময় শুয়ে বসে এই যে খাওয়া দাওয়া করে, একটু আগে যে দেখালাম, এই জন্য ওলট পালট হয়ে যায়। যেহেতু নিচের বালাপোশটা সিনথেটিক, একটু বসলেই না চাদরটা গুটিয়ে যায়। যাই হোক, রোজেরটা রোজ গুছিয়ে ফেলতে হয়। তবে দুদিন ধরে গোছাইনি জানো তো, শরীরটা খারাপ ছিল, তোমাদের তো শেয়ার করেছি সব কিছু। শরীর খারাপ থাকলে কারোর করতে ইচ্ছা করে বলো তো এত কাজ? যা হোক করে রান্নাবান্নাটাই করেছি, মাথা ঠিক থাকে না জানো তো অনেক সময়, যেহেতু প্রেশারটা অনেক বেশি হাই, তারপর শারীরিক প্রবলেম তো অনেক রয়েছে, যার জন্য অনেক সময় মাথা ঠিকঠাক আমি করতে পারি না, যার জন্য কাজকর্ম অত বেশি করতে পারি না, যখন ভালো লাগে না করতে পারি না।
চলো বন্ধুরা, নিচের আপাতত সমস্ত কাজকর্ম হয়ে গেল, রান্না বান্না সব কিছু শেষ হয়ে গেছে। এই যে জানলাগুলো জানলাগুলো বন্ধ করে উপরে উঠল।
চলো এবার ওপরের ঘরে চলে এলাম। ওপরের ঘরে নিচের কাজকর্ম সমস্ত কিছু করে ওপরের ঘরে চলে এলাম, কারণ ওপরের বিছানাটা পড়ে আছে। কারণ আমি সকালবেলা নিচে নেমে গেছিলাম, তখন আমার ছেলে শুয়েছিল, তারপরে আর হয়নি। কিন্তু ঘর ফর পরিষ্কার সমস্ত কিছু হয়ে গেছে, শুধু বিছানাটাই তোলা হয়নি। আমি নিচে যেহেতু নেমে গেছিলাম, নিচের রান্না বান্না, নিচের ঘর পরিষ্কার, গ্যাস মোছা, রান্নাঘর পরিষ্কার, সমস্ত কিছু করতে করতে আমার অনেকটাই টাইম লাগে। তারপর ওপরে উঠে দেখি বিছানা তোলা হয়নি। অনেক সময় ওর মুড থাকলে ও বিছানা তুলে দেয়, আর কোনো সময় পড়েই থাকে, বেশিরভাগ পড়ে থাকে, আমাকেই গোছাতে হয়। আর যা হোক, করতে যখন হবে অত ভাবনা চিন্তা করি না। নিচ থেকে উঠে এসে এবার ওপরের ঘরটা, ওপরের ঘর সমস্ত কিছু পরিষ্কার করেই নিচে নেমেছিলাম, কিন্তু বিছানাটা তোলা হয়নি, বিছানাটাও আবার আবার তুলে ফেললাম। যাই হোক, অনেক সময় রাগারাগি করি ছেলের ওপর যে তুই দেরি করে উঠলে তুই বিছানাটা ঠিক তুলে দিবি, কারণ আমি নিচ থেকে এসে আর ওপরে কাজকর্ম করতে পারি না, আমার কষ্ট হয়।
যাই হোক, এইভাবেই কাজকর্ম করছি। কি করব বলো, করতেই হবে, একা সংসার, কাউকে বলে তো লাভ নেই। আর ছেলেপুলেরা সেইভাবে কাজকর্ম করেও না। হ্যাঁ, আমার আমার সংসারে আমাকেই কাজকর্ম করতে হবে। এইভাবে সমস্ত কিছু ঝাড়া হয়ে গেলে বিছানাটা, ওপরে আর কোনো কাজ নেই সেরকম। এই দেখো আমার হাজব্যান্ড না দুপুরবেলা কাজ থেকে এসে ছাদে এসছে। অনেক দিন ধরে ওকে বলছি যে কি গো, ও টবে কিছু গাছ বসাও, কারণ এখন বৃষ্টির ওয়েদার তো, কোনো কিছু শাক সবজি বসালে না খুব ভালো হবে, খুব তাড়াতাড়ি গাছ বেরোবে। কারণ অনেক দিন ধরেই আমি ওকে বলছি। তো যাই হোক, ও ও একটু পুঁইদানা নিয়ে এসছে। যেহেতু আমাদের আমার হাজব্যান্ড ভীষণ শাক খেতে ভালোবাসে, পুঁই শাক, কুমড়ো শাক এইসব খেতে ভালোবাসে, যার জন্য আমিও একটু বলেছিলাম পুঁই দানা নিয়ে আসবে। তো সেটাই এখন ছোটো টবে বসাচ্ছে, একটু বড় গাছগুলো বাড়লে তখন একটা বড় জায়গায় বসানো হবে। তো যাই হোক, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। দানাগুলো ফেলে দিয়ে এবার জল ঢেলে ওটাকে চাপা দিয়ে রাখবে, তারপরে দানা থেকে।
ওম শিরাভূষণা সিন্দুরাং ভর্ত বায়ু বিবর্ধনং সর্বরত্নান্তরং দিব্যং সিন্দুরাম প্রতিগৃহ্যতাম এতদ্বৈ সিন্দুরাভরণায় রত্নাদি সিন্দুরাভরণায়।
চলো এইখানে আমি কৌশিকী অমাবস্যার পুজো হচ্ছিল, চ আমার বান্ধবী বলল চল দেখে আসি দুজনে মিলে। তাই একটু ঘরেই বসেছিলাম, ভালো লাগছিল না একা একা। তো ও ফোন করলো, আমি বললাম চল চলো দেখে আসি বলে ওর সঙ্গেই আমরা এই কালী পুজো দেখতে গেছিলাম, একটু দেখে এসে বাড়ি ফিরে এসেছিলাম।
পাড়ার থেকে একটু দূরে, আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা তাই জন্য সেখানে পুজো হচ্ছে, তো মাকে একটু দর্শন করে এলাম। যেহেতু একটা বান্ধবীর সঙ্গেই গেছিলাম, গিয়ে দুজনে মিলে একটু দেখে এলাম পুজো হচ্ছে ওখানে। চলো আজকের জন্য এইটুকুই ভিডিও রাখলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজকের জন্য টাটা নিয়ে বিদায় নিলাম।